আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা ষাটি মাছ ভর্তা রেসিপি। তো প্রথমে একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিব। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ, রসুন ও আদা কুচি। এরপর এখানে আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার পেঁয়াজ মরিচটা আমি একদম সোনালি রঙ করে ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি উঠিয়ে নিব। এবার ওই কড়াইয়ে আমি চারটা শুকনো মরিচ ভেজে নিব। এই হাতে মাখা ষাটি মাছ ভর্তাতে শুকনো মরিচ দিলে কিন্তু অনেক মজা লাগে খেতে, তো অবশ্যই এখানে শুকনো মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। এবার শুকনো মরিচটা ভেজে আমি উঠিয়ে নিব। এবার ওই তেলের ভিতরে আমি এখানে ষাটি মাছ দিয়ে দিব। এই ষাটি মাছটা আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাঝখান থেকে একদম কাঁটাটা বের করে ফেলে দিয়েছি। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিব। এভাবে করলে কিন্তু পরবর্তীতে আপনার কাটা বাছার কোনো ঝামেলা থাকে না, ঝটপট করে নেওয়া যায়। তো এবার আমি মাছটা ভালোভাবে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দেবো আমি ধনিয়া পাতা। এখানে অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তাটা খেতে অনেক মজা হয়। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি চুলা থেকে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তা হালকা ঠান্ডা করে নিব এই মাছটা এবার আমি। তারপর একটা বাটিতে আমি শুকনো মরিচ ভাজা, কাঁচামরিচ ভাজা ও কিছু আদা থেতো করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজ, মরিচ ও আদা কুচিটা আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ, আদা ও রসুন। এরপর এখানে দিয়ে দেবো আমি সরিষার তেল। তো এই মরিচ ভর্তাটাও খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমার মাখা হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা ষাটি মাছ। ষাটি মাছের সঙ্গে আমি মরিচ পেঁয়াজটা ভালোভাবে মেখে নিব। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন এটা কত সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তারপর আমি এখানে আরেকটু সরিষার তেল দিয়ে দিব। এরকম একটা ভর্তা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, নিমিষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.